আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। A to Z কৃষি কুড়িগ্রাম চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বীজ বর্ধনের লক্ষ্যে ব্রিধান ১১৩-র চারা রোপণ করলাম। আপনারা যে জমিটি দেখতেছেন এটি হচ্ছে ৬০ শতক একটি জমি। ৬০ শতকের মধ্যে ব্রিধান ১১৩-র বীজ উৎপাদনের জন্য চারা রোপণ করতেছি। আপনারা যদি দেখেন, এই হচ্ছে চারা। এই চারার বয়স আজকে মাত্র ১৭ দিন। যেহেতু এই ধানগুলো আগাম আসবে, অর্থাৎ ১২০ থেকে ২৫ দিনের ভিতরে আমরা কাটতে পারবো, এই জন্য চারার বয়স কম করলাম। চারার বয়স কম হলে আপনার যে পাশকাঠি বা কার্যকরী যে কুশিগুলো আছে, কার্যকরী কুশির সংখ্যা বেশি হবে। এই জমিটি টোটাল হচ্ছে ৬০ শতক। আমি আপনাদেরকে এই টোটাল জমির আপডেট দিব। আসলে বড় সিজনের ধান, যেহেতু আমন সিজনে করতেছি বীজ বর্ধনের জন্য, যে কি পরিমাণে ফলন হয় সেটি আপনাদেরকে নিয়মিত আপডেট দিব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।